আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমার এই ভিডিও যেখান থেকে দেখছো সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমাদের আজকে ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি অধ্যায়ের অনুশীলনী প্রশ্ন নিয়ে আলোচনা করা হবে। এক নম্বর প্রশ্ন বলছে, রইস তিন পঁয়ত্রিশশো টাকা হাজার টাকা তিন বছরের জন্য ব্যাংকে জমা রাখলো, যদি সরল মুনাফার হার সাত পার্সেন্ট হয় তবে তিন বছর পরে রইসের কত টাকা মুনাফা হবে? আমাদের এইটা প্রশ্ন ছিল। তো এই প্রশ্নের সাথে আমাদের উত্তরগুলো কিভাবে হয় সেটা আমরা দেখে নেব। ওকে, তো আমরা এটাকে যদি আমি সমাধান করতে চাই তো সমাধান এভাবে করতে পারি। যেহেতু এখানে আমরা প্রথমে দেখবো যে এই টাকাটা তার মূলধন, এই টাকাটা তার কি মূলধন, এই টাকাটা তিনি ব্যাংকে রাখছেন কত বছর সময়, এখানে তিন বছর সময়। এবং এই যে এখানে পার্সেন্টেজ অর্থাৎ সুদের হার বাৎসরিক কত শত, তিন সাত পার্সেন্ট, অর্থাৎ শতকরা তাকে সাত টাকা দেওয়া হবে। এবং তিন বছর পরে রইসের কত টাকা মুনাফা হবে, আমাদের বলছে তিন বছর পরে তার মুনাফার পরিমাণটা কত হবে। এটা ক্ষুদ্র সঞ্চয়ের প্রথম প্রশ্ন, তাই না? তো আমরা মুনাফা নির্ণয়ের একটা সূত্র জানি। তো সূত্রের মধ্যে দেখো মূলধনকে আমরা পি দ্বারা প্রকাশ করি, সময় কেন্দ্রে প্রকাশ করি এবং পার্সেন্টেজকে আর দ্বারা প্রকাশ করি। তো আমরা মুনাফা নির্ণয় যে সরল মুনাফা নির্ণয় করি তাই সেটা আমরা জানি আই সমান পি এন আর। তো এটাকে আমরা পি সমান আসল পঁয়ত্রিশ হাজার টাকা এবং এন সমান হলো তিন বছর আর আর হচ্ছে সাত পার্সেন্ট, সাতকে পার্সেন্টেজ থাকে এভাবে আমি ভাঙাতে পারি। এবং মুনাফার হারকে যদি আমি এভাবে মুনাফা যদি আমি বের করতে বলছি যেহেতু, তাই না, সাত বছর আর তিন বছর তার কত টাকা মুনাফা হবে পঁয়ত্রিশ হাজার টাকায়। তো আমি এভাবে লিখতে পারি যে আই সমান পি আর এন, অর্থাৎ মূলধন এখানে তিন হচ্ছে সময় বা বছর আর সাত হচ্ছে পার্সেন্টেজ। তো এখানে এই দুই শূন্য এই দুই শূন্য ক্যান্সেল হওয়ার পরে যদি পঁয়ত্রিশশো তিনশো পঞ্চাশের সাথে তিন করো সাত গুণ করো তাহলে কত হবে সাত হাজার তিনশো পঞ্চাশ টাকা। তার তিন বছর পর তার মুনাফা দাঁড়াবে এত টাকা। ওকে, আবার দ্বিতীয় নম্বর প্রশ্ন আমাদের বলছে যে জেবিন তার বন্ধুর সঙ্গে ব্যবসা শেয়ার থেকে ছয় মাসে ছয় মাসে তাই না তেইশ হাজার টাকা মুনাফা পেল। কয় মাসে? ছয় মাসে। এখন এখন আমাদের বলছে মুনাফার হার আট পার্সেন্ট হলে ওই ব্যবসা জেবিনের মূলধন কত। আমাদের এখানে কি করতে বলছে মূলধন। তো আমরা জানি এন সমান বছর, কিন্তু এখানে আছে কি মাস, তো মাসটাকে আমরা বছরে কনভার্ট করব। তো আমরা সেটা কিভাবে করব দেখো, দেওয়া আছে সময় হচ্ছে এন অর্থাৎ ছয় মাস, তো ছয় মাসকে আমরা হাফ বছর দ্বারা প্রকাশ করতে পারি। মুনাফা হচ্ছে I, I সমান কত এখানে তেইশ হাজার টাকা। ওকে, মুনাফার হার হচ্ছে আট পার্সেন্ট, আট পার্সেন্টকে যদি আমি ভাঙ্গাই তাহলে জিরো পয়েন্ট জিরো এইট পাওয়া যাবে। মুনাফা পি আমাদের এখানে বার করতে হবে। তো সরল মুনাফার ক্ষেত্রে আমরা জানি যে আই সমান পি এন আর, তো I equal I ভাগ এন আর। তো এটা আমরা এই পাশেরটা যদি এই পাশে নিয়ে আসি তো কি হবে, এটা ভাগ হয়ে যাবে, তাই না, আই সঙ্গে ভাগ হয়ে যাবে। তো এটা আমরা সরল সমাধান অঙ্কের একটা নিয়ম। তো এখানে মানগুলো বসিয়ে দিচ্ছি, দেখো আই জায়গাতে আইয়ের মান, তো এখানে ভাগ অবস্থা আছে ওয়ান ভাগ টু, এটা এটার সাথে যদি গুণ করে ভাগ করি আমরা সাতান্ন হাজার পাঁচ এটা আমরা পেয়ে যাই। তাহলে তার মূলধন কত ছিল পাঁচ লক্ষ পঁচাত্তর হাজার ছিল। ওকে, আচ্ছা তিন নম্বর আমাদের বলছে, দেখো তিন নম্বর বলছে যে শিমুল শিমুল আট হাজার এত টাকা কোনো ব্যবসায় খাটিয়ে দু বছরে এত টাকা মুনাফা পেল, শিমুলের শতকরা কত টাকা মুনাফা পেল? তাহলে শিমুল শতকরা অর্থাৎ পার্সেন্টেজটা আমাদের বের করতে হবে এবার। তো আমরা দেওয়া আছে যে সময় হচ্ছে এন দু বছর, মুনাফা কত এত টাকা, আবার আসল কত এত টাকা। তো মুনাফার হার আমাদের হার বের করতে হবে, তাই না? তা আমরা জানি সরল মুনাফার ক্ষেত্রে I equal P N R, তাহলে আর সমান লেখা যাবে আই ভাগ পি এন। তো এখানে দেখো আই জায়গাতে আই এর মান বসিয়েছি আর পি জায়গাতে পি এর মান, তার সাথে দুই গুণ। তো এটাকে যদি গুণ করে একটা ভাগ করে তাহলে one point zero eight three seven, তো এটাকে পার্সেন্টেজ রূপান্তর করলে এইটা আমরা পেয়ে যাই। ওকে, শিমুলের শতকরা মুনাফা হবে এত টাকা। এখন আসো চার নম্বর প্রশ্নে। চার নম্বর প্রশ্ন বলছে যে জনি এত টাকা ব্যাংকে জমা রাখলো, কত হলো? মুনাফার হার সাত দশমিক পাঁচ পার্সেন্ট হলে কত বছরে জনি এত টাকা মুনাফা পাবে? তাহলে আমাদের এখানে সময় বের করতে বলছে, অর্থাৎ বছরে বের করতে বলছে। তো মুনাফা আমার আয় সমান এতটা দেওয়া আছে, আসল সমান এত, তাই না? তো আমরা মূলধন হচ্ছে যেটা সেটা আসল বলবো। মুনাফা শব্দের অর্থ কত টাকা মুনাফা পেলো আমাদের এখানে আইডেন্টিফাই করাই থাকে। মুনাফার হার পার্সেন্টেজ দেওয়া থাকবে, সেটা হচ্ছে মুনাফার হার। তো সাত দশমিক পাঁচ পার্সেন্ট, তো এটাকে যদি কনভার্ট করি তাহলে সাত দশমিক পাঁচকে যদি একশো দ্বারা ভাগ করি zero point zero seven five পাওয়া যায়। তো এন সমান আমরা হট, তো এন সমান আমাদের বের করতে হবে। সরল মুনাফার ক্ষেত্রে আমরা জানি আই সমান পি এন আর, তো এন সমান লেখা যাবে আই ভাগ পি আর, তার আই এর জায়গায় আই এর মান বসালাম, এন পির জায়গায় পির মান এবং এন এর জায়গায় আর এর জায়গায় আর মান গুণ করিয়ে এর সাথে ভাগ করলে আমি আশি বছর হবে, তাহলে আশি বছরে তিনি এত টাকা পাবেন। আচ্ছা, আমরা এবার দেখব পাঁচ নম্বর। পাঁচ নম্বর হচ্ছে দশ পার্সেন্ট মুনাফায় অর্থাৎ শতকরা দশ টাকা মুনাফা হারে তিন লক্ষ টাকা কত বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে। তো দেওয়া আছে আমাদের মুনাফার হার আর ইকুয়াল দশ পার্সেন্ট, তো এটাকে যদি পার্সেন্টেজ করি তো আমরা শূন্য পয়েন্ট ওয়ান পাবো। আসল হচ্ছে পি ইকুয়াল এত টাকা এবং মুনাফা আসল হচ্ছে এত টাকা। তো মুনাফা আসল শব্দ তো মুনাফার সাথে আসল গুণ হবে, তাই না? দ্বিগুণ বলছে যে দ্বিগুণ হবে। তো মুনাফা ইকুয়াল মুনাফা সমান আসল মাইনাস আসল, তো মুনাফা আসল থেকে আসল বাদ দিলে আমরা মুনাফা পেয়ে যাব। তো এটা ছিল মুনাফা আসল আর তিন হাজার, এটা ছিল আমাদের আসল। তাহলে মুনাফা আসল থেকে আসল বাদ দিলে আমরা শুধুমাত্র মুনাফা পেয়ে যাব। তো মুনাফা সমান আই লিখতে পারি এটা। আর এন সমান হলো বছর বের করতে বলছে, তো আমরা জানি I equal কি লেখা যায় পি এন আর, তো এন এর মানটা বের করতে হবে আই ভাগ পি আর। তো এন এর জায়গায় আই এর জায়গাতে আর মান বসে দিলাম, পির জায়গা পির মান এবং আর এর জায়গা আর এর মান, এটার সাথে গুণ করে এতে ভাগ করলে কত পাবো? দশ পাবো। তাহলে বোঝা গেল যে টেন পার্সেন্ট মুনাফা হারে তিন লক্ষ টাকা এত বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে। ওকে, এখন আমরা যদি ছয় নম্বর বলি যে এত টাকা সাত বছরে মুনাফা আসলে এত টাকা হলে মুনাফার হার কত, তাহলে এন এর মান আমাদের বের করতে হবে। এই যে হার শব্দের অর্থ কিন্তু সরি আর এর মান বের করতে হবে। ওকে, তো আমাদের দেওয়া আছে দেখো মুনাফা আসল এত টাকা, আসল হচ্ছে এত টাকা। তাহলে এখানে এই যে মুনাফা আসলের মধ্যে কিন্তু আমার মুনাফাও আছে আসলও আছে, তো আসল বাদ দিলে যেটা পাওয়া যাবে সেটা আমি মুনাফা পাবো, তাই না? আচ্ছা, তাহলে মুনাফা যদি পাওয়া যায় তাহলে এই যে মুনাফা আসল থেকে আসলটা বাদ দিলাম, তাহলে আমি এই যে এত টাকা কত পেলাম, মুনাফা পেলাম। এন এন যে হলো সাত বছর মুনাফার হার আর বের করতে হবে। তা আমরা জানি আই সমান পি এন আর, তো উল্টা যদি করি, তো আমরা উল্টা বলতে তোমরা যদি না বোঝো তাহলে একটু দেখে নাও, পি N R equal সমান আই লেখা যাবে। এটাকে যদি আমি সমান চিহ্নের পাশে লেখা যাবে, এটা লেখা যাবে না। তো এখন দেখো আমার এখানে যার মান প্রয়োজন, তো আর এর মানটা প্রয়োজন, এর জন্য আর এর মানটা এখানে রাখি আর ভাগ আর ভাগ পি কি লিখছি, পি আর লিখছি, ওকে পি এন লিখছি। তো এখানে দেখো আই সমান এত, পি জায়গায় পির মান, আর জায়গা এন এর জায়গায় এন এর মান। তো এটার সাথে এটা গুণ করার পর এটাতে ভাগ করলে জিরো পয়েন্ট টু আসে, এটার সাথে যদি আমি পার্সেন্টেজে রূপান্তর করি টোয়েন্টি পার্সেন্ট আসবে, তাহলে তার পার্সেন্টেজ হবে টোয়েন্টি পার্সেন্ট। তো সাত নম্বরটা দেখো, আমরা যদি সাত নম্বরটা দেখি যে কোনো মূলধন পাঁচ বছরে যে মুনাফা হারে মুনাফা আসলে দ্বিগুণ হয়, সেই মুনাফা হারে আট বছরে মুনাফা আসলে এত টাকা হবে, মূলধন কত? তো আমাদের এখানে বলছে মূলধন কত। তো মূলধন আমি বের করতে চাই, ধরো মূলধন আমি এক্স ধরলাম, তো মুনাফা হার আর, তাহলে এক্স মূলধনে পাঁচ বছরে আর হারে মুনাফায় ফাইভ এক্স আর, তাই না? তাহলে শর্ত মতে আমি লিখতে পারি, দেখো শর্ত মতে শব্দের অর্থ মুনাফা আসলে কত গুণ, এত টাকা হবে। তা আমি এটা ভাবে লিখতে পারি যে এইটা মূলধন সমান এটা, অর্থাৎ মূলধন মুনাফা আসলের দ্বিগুণ, তাহলে মূলধনটা কি হবে, মুনাফা আসলের দ্বিগুণ। তো এটা যদি মুনাফা হয় তাহলে আসলের কত গুণ হবে, দ্বিগুণ হবে। তো দেখো এক্স এক্স চলে গেলে ফাইভ আর সমান টু এবং আর ইকুয়াল দেখা যায় টু পয়েন্ট টু ভাগ ফাইভ, তো এটাকে ভাগ করলে জিরো পয়েন্ট ফোর পাওয়া যায়। আবার মূলধন যদি এক্স মূলধনে এত বছরে এত হার মুনাফা যদি আমি লিখি, তাহলে আমি লেখো যে আট চার আটটা বত্রিশ, থ্রি পয়েন্ট টু এক্স টাকা। তো এক্স মূলধনে আট বছরের মুনাফা কত হবে, ওইটা হবে আসলের সাথে যোগ করতে হবে, তাই না? তো এক্স প্লাস তিন দশমিক দু টু এক্স টাকা, তো এখানে দেখো ফোর পয়েন্ট টু এক্স, এটা যেটা পাইছিলাম এত টাকা। তাহলে উভয় পাশে যদি আমি চলকগুলো এক করি, এখানে ফোর এক্স টাকা, তাহলে ফোর এক্স, এখানে একটা এক্স আছে, এখানে থ্রি পয়েন্ট টু এক্স আছে, তাহলে four x four point two x, তাই না? তারপর এটা লেখা যাবে, এটা লেখা যাবে, এটা সমান আমি এটা লিখতে পারি, ওকে। আচ্ছা, শর্ত মতে হবে কি আমাদের মুনাফা আসলে এত টাকা সমান, এই দেখেন ছাব্বিশশো টাকা আমাদের বলছে, প্রশ্ন বলছে, তো বলছে যে মুনাফা আসলে কত টাকা হবে, ছাব্বিশ হাজার টাকা হবে। তো আমি দ্বিতীয় শর্ত মতো ওটা লিখতে পারি, ওখান থেকে আমার এক্স এর মানটা বের করে নিতে পারবো, তাই না? তো এক্স সমান যদি এটাকে ছাব্বিশ হাজার টাকা যদি ফোর পয়েন্ট টু দ্বারা ভাগ করি, তাহলে আমি এইটা পেয়ে যাব। তো এক্স এর মান, এক্স এর মান শব্দের অর্থ হচ্ছে মূলধন, তা এই এক্স এর মান বার করা শব্দের অর্থ মূলধন বের করা। তো আমাদের মূলধন ছিল ছয় হাজার নয়শো ছয় হাজার একশো নব্বই দশমিক সামথিং সামথিং। তো এই ছিল আমাদের বিষয়। সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো।